হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর এই যে আমি ননদের বাসাতে কালকে বিকেলবেলায় চলে আসলাম, কারণ শ্বশুরমশাই আমাদেরকে নিয়ে চলে আসলেন। আজকে ভাগ্নির জন্মদিন, তো আজকে ভাগ্নি সকাল সকাল উঠে স্নান টান সেরে ও কী করছে, ও সকালবেলা উঠে পুজোটা সেরে নিচ্ছে, কারণ আজকে ওর জন্মদিন। তো ও সকালবেলা উঠে আগে পুজোটাই দিয়ে দিয়েছে। আর এই যে শ্বশুরমশাই বাজার থেকে গিয়ে উনি মাছটা নিয়ে আসলেন। তো কী কী মাছ আনলেন, তো সেটা হচ্ছে ইলিশ মাছ আর শিঙি মাছ আর মাছের ডিম, ওগুলো নিয়ে এসেছেন, কারণ মানে আজকে ভাগ্নির বার্থডে উপলক্ষে তো দুপুরবেলা ওগুলো খাওয়া হবে, যার জন্য। আর এইদিকে শাশুড়ি মা সকালবেলার জন্য, সকালের খাওয়ার জন্য কি বানাচ্ছেন, চাউমিন। তো ডিম দিয়ে চাউমিনটা বানাচ্ছেন। তো উনি মানে গাজর, আলু ওগুলো সব কিছু রেডি করে নিয়েছেন। আর তারপর চাউমিনটাও বানিয়ে নিয়েছেন, আর খেতে অনেকটা টেস্টিও হয়েছে। আর আমি আর দাদাভাই, মানে ননদের বর, আমাদেরকে প্রথমে দিয়ে দিলেন, কারণ আমরা একটু বেরোচ্ছি। আর কোথায় বেরিয়েছিলাম সেটা হচ্ছে মানে কেক আনতে গিয়েছিলাম। তো সেটা হচ্ছে কেকটা আমরা কোথা থেকে এসে এনেছে, পয়লাপুর থেকেই কেকটা আনা হয়েছে। তো ওইখানে গিয়ে মানে কেকের দোকানে গিয়ে অনেকটাই সুন্দর সুন্দর কেক রাখা ছিল। তো আমাদের পিঙ্কটাই বেশি ভালো লেগেছে, তো ওটাকেই প্যাকিং করে ঘরে আনা হলো। তারপর এসে কী করলাম, স্নান টান সেরে আমি আর ভাগ্নি আমরা দুজন মিলে বেলুনগুলোকে ফুলিয়ে নিয়েছি। আর আমার মেয়েও সাথে ছিল, ও ফুলাচ্ছে। তো ও তো বেশি ফুলাতে পারেনি, তো ও ছিল সাথে। তারপর এইদিকে শাশুড়ি মা রান্নাটাও সেরে নিলেন। তো উনি কী বানাচ্ছেন, ডাল বানিয়েছেন আর কাঁচা কলা আলু দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল, ইলিশ মাছ সেদ্ধ। আর কি বানালেন ওইদিকে, ওইটা হচ্ছে ওদের গাছের মানে কাঁকরোল। তো কাঁকরোল আলু দিয়ে ভাজা, আর এদিকে লতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, ওটা খেতে অনেকটাই টেস্টি লাগে, তো ওটাও বানিয়েছিলেন। আর কি বানালেন, মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া খেতেও সবাই ভালো লাগে, তো মাছের ডিমের বড়াও বানিয়ে নিলেন। তারপর উনি রান্নাটা সেরে আমাকে বললেন, তুমি ভাগ্নির জন্য থালাটা সাজিয়ে নাও। তো আমি ভাগ্নির জন্য থালা সাজাতে গেছি, তো আমার মেয়ে বলছে, না, আমিও থালা সাজিয়ে খাবো, কারণ দি যেরকম খাবে আমিও সেরকমই খাবো। তো মানে দুজনের জন্যই আমি থালা সাজিয়ে নিলাম। আর এই যে বিকেলবেলা কী করলাম, মানে আমি বেলুনগুলোকে ফুল বানিয়ে দিয়েছি, ফুলের মতো বানিয়ে দিয়েছি। আর দাদাভাইকে বললাম যে তুমি ওগুলোকে লাগিয়ে দাও ওয়ালে। তো দাদাভাই ব্ল্যাক টেপ দিয়ে ওগুলোকে ওয়ালে লাগিয়ে দিয়েছে, আর দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর তারপর সন্ধ্যার পর কী হলো, কেকটাও বের করা হয়ে গেছে। দাদাভাই চকলেটও এনেছিল, তো চকলেটও আমি একটা ডিশের মধ্যেই নিয়ে নিয়েছি। আর ওদের বাড়ির, মানে ননদের বাড়ির যারা, বাসার যারা আছে, ওরা সবাই, ওর জা সবাই চলে আসলো। তো মানে তারপর কেকটা কাটা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, ভাগ্নি যে জামাটা পরেছে সেটা আমি বানিয়ে এনেছিলাম, তো আমার মেয়ের জন্য আর ভাগ্নির জন্য সেম বানিয়েছি, মানে একটু ডিজাইনটা বদলানো আর কাপড়টা সেমই তো বানালাম। আর ছোটো ভাগ্নির জন্য একটু আলাদা কাপড় নিয়েছি, কারণ ও তো লাল পরবে না, তো এখন ছোট, তো ওর জন্য একটু আলাদাভাবেই বানিয়েছি। আর তারপর কেকটা কাটা হয়ে গেল। আর এখন ভাগ্নি কী করছে, সবাইকে কেকটা খাইয়ে দিয়েছে। আর এখন কেক কাটার পর কেক খাওয়া দাওয়া, মানে কেকটা সবাইকে খাইয়েও দিল। তারপর কী হলো, সবাই মিলে বলছে যে একটু ফটোটা উঠে নিই, তো আমরা সবাই মিলেই ফটো উঠলাম। তো আর এইদিকে তারপর দাদাভাই দু জাতের মিষ্টি এনেছে, চপ আর কি, মানে শাশুড়ি মা সন্ধ্যাবেলা পায়েসটাও বানিয়ে রেখেছিলেন, আর কেক ও আইসক্রিম ওগুলো বানিয়ে, মানে ওগুলো সব কিছু দেওয়া হবে। তো তার আগে আমরা সবাই মিলে ফটোটা উঠে নিচ্ছি, কারণ তারপর তো মানে খাওয়া হয়ে যাবে, যার জন্য আগেই ফটো ওঠা হয়ে যাচ্ছে। আর এইদিকে মানে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর ওনার তিন নাতি নাতনিকে নিয়ে ওনারা ফটো উঠছেন। আর এইদিকে মোনাও ঘুমিয়েছিল, ছোটো ভাগ্নি ঘুমিয়েছিল, তো এখন ও উঠে পড়েছে। আর এই যে খাওয়ারও সব কিছু এখন মানে খাওয়ার জন্য দিয়ে দেওয়া হবে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।